দর্শক, আগামী বুধবার বাণিজ্য মেলার পর্দা উঠছে। দর্শক, আগামী বুধবার একে জানুয়ারি শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। পূর্বাচলের Bangladesh চাইনা ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই মেলার উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, মেলা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি একেবারেই সবশেষ সময়ের প্রস্তুতি। বলা যাচ্ছে যে স্টলগুলো একেবারেই প্রস্তুত মেলার জন্য। দর্শক, দেশি বিদেশি মিলে এবার স্টল ও প্যাভিলিয়নের সংখ্যা থাকছে তিনশো সাতাশটি। দর্শক, পুরো মেলার প্রাঙ্গণ জুড়ে হাতুড়ি বাটাইলের টুকটাক শব্দতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাতুড়ি বাটাইলের টুকটাক শব্দতে চলছে শেষ সময়ের প্রস্তুতি। দর্শক, এবারের মেলায় এবারের মেলায় জুলাই অভ্যুত্থানের গ্রাফিকই থাকবে। এছাড়াও জুলাই অভ্যুত্থানের শহীদ আবু সাইদ কর্নার এবং শহীদ মীর মুগ্ধ কর্নারও থাকছেন, এমনটি জানতে পেরেছি। দর্শক, বাণিজ্য মন্ত্রণালয় ও ইপিবির যৌথ উদ্যোগে উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত দেশীয় পণ্যের প্রচার প্রসার, বিপণন, উৎপাদনে সহায়তার লক্ষ্যে বাণিজ্য মেলা রাজধানীর শেরেবাংলা নগরে আয়োজন করা হতো। দর্শক, করোনাকালীন সময়ে দুই হাজার একুশ সাল মেলা আয়োজন করা হয়নি, আর মহামারী বিধিনিষেধের মধ্যে দুই হাজার বাইশ সালে প্রথমবার এই বাণিজ্য মেলা পূর্বাচলের বিবিসিপিতে আয়োজন করা হয়। দর্শক, এবারের মেলার সবশেষ প্রস্তুতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো মেলা জুড়েই হাতুড়ি বাটাইলের শব্দ, টুকটাক শব্দ। দর্শক, আগামী বুধবার মেলার উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, পূর্বাচল dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রাঙ্গণ থেকে সবশেষ পরিস্থিতি দেখাচ্ছিলাম।